হচ্ছে আরেকটা কালার। কোনটা রেখে কোনটা নেবেন ভিউয়ার্স, কোনোটা কিন্তু কম না। দেখতে পাচ্ছেন ল্যাভেন্ডার কালারের মধ্যে দারুণ একটা ড্রেস, প্লাজো দিয়ে, ঠিক আছে? কি সুন্দর কালার দেখতে পাচ্ছেন, একদম অসাম একটা কালেকশন। দেখেন কতটা প্রিটি লুক দিচ্ছে এবং কতটা এলিগেন্ট এটার লুকটা দিচ্ছে।
দেখেন,
ফুল কাজ করা, ভিতরটা পুরোটা স্মোকি করা একটা টপস পাচ্ছেন, টপসের নেকেও কিন্তু এভাবে আপনার কাজ করা।
দেখেন।
বাহ, মাস্টার্ড কালারের মধ্যে উপরে একটা ব্লেজার কোটি, ভিতরে একটা কাজ করা, পুরাটা আপনার হচ্ছে ইনার কাজ করা থাকছে। আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে সুইট বেবিতে বাচ্চাদের ড্রেসের পাইকারি দোকানে। দেখাবো আজকে এত এক্সক্লুসিভ ড্রেস, একদম হচ্ছে ফুল ভিডিওটা দেখবেন তাহলে বুঝবেন যে আজকে কত সুন্দর সুন্দর বাচ্চাদের ড্রেস আছে এই ভিডিওতে। 5 থেকে 15 বছরের মেয়েদের ড্রেস থাকবে। সুইট বেবি অ্যাড্রেসটা হচ্ছে 3/94 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। এটা ওনাদের অনলাইন নাম্বার, ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা দেখেন ভিউয়ার্স, দেখেন কতটা সুন্দর, পুরোটাই হচ্ছে কাজ করা। স্লিভ দেখেন ফুল কাজ করা, ভিতরটা পুরোটাই স্মোকি করা একটা টপস পাচ্ছেন, টপসের নেকেও কিন্তু এভাবে আপনার কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখি, ব্যাক সাইডটাও কিন্তু সেম, একদমই কিন্তু গর্জিয়াস পার্টি লুকের জন্য মেয়েদের জন্য এটা নিতে পারেন।
সেম কাজ
একেবারে ছোট মেয়ে থেকে শুরু করে বড় মেয়েদের এটার সাইজ দেয়া যাবে।
দেখিয়ে দিই।
এই দেখেন, এই যে দেখেন স্মোকি করা একটা প্রিটি একটা টপস, সাথে হচ্ছে একটা রাশিয়ান কাট প্লাজো এসছে।
রাশিয়ান প্লাজো।
সাইজ প্রাইস
সাইজটা দিতে পারবো 5 বছর থেকে শুরু করে 15 বছর। প্রাইস রাখতে পারবো 2500 টাকা।
2500 টাকা অনলি ভিউয়ার্স। এটা যে কোনো অন্য দোকান হলে কিন্তু 3,500-4,000 হয়ে যেত প্রাইস। আর এখন এমন সুন্দর একটা ড্রেস দেখাবো, বড়দেরও নিতে ইচ্ছে করবে, এইরকম একটা দারুণ একটা ড্রেস ভিউয়ার্স। জাস্ট সি, একদম অসাম একটা কালেকশন। দেখেন কতটা প্রিটি লুক দিচ্ছে এবং কতটা এলিগেন্ট এটার লুকটা দিচ্ছে। ফ্রন্ট কাট করা গর্জিয়াস একটা ড্রেস এবং এটার ফ্যাব্রিকটা খুবই নাইস, একটা লাইট ওয়েট ফ্যাব্রিক্সের মধ্যে করা। কালারটা খুবই সোভার, প্রচুর ঘের, সাথে প্যান্ট আছে, এই যে দেখেন, ওকে, সাথে ওড়না আছে, ওকে ঠিক আছে।
পায়জামা হবে সেম কাপড়ে।
মাশাআল্লাহ, দেখেন এটা হচ্ছে আরেকটা কালার। কোনটা রেখে কোনটা নেবেন ভিউয়ার্স, কোনোটা কিন্তু কম না। এটা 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 মানে হচ্ছে যখন এটা খুলেছে তখন এটা ভালো লেগেছে, এখন আবার এটা বেশি ভালো লাগছে। সাইজ প্রাইস বলে দেন।
সাইজটা দিতে পারবো 5 থেকে শুরু করে 15 বছর। আর প্রাইস রাখতে পারবো অনলি 2500 টাকা।
2500 টাকা, ঠিক আছে, ওকে। এই যে দেখেন টোটাল ডিজাইনটা দেখেন, সুন্দর, ভিতরে ইনার করা আছে, উপরের পুরোটা কাজ করা, গলায়ও কাজ আছে, ঠিক আছে। এটা হচ্ছে প্লাজোটা দেখেন, খুবই প্রিটি একটা কালার ভিউয়ার্স, ল্যাভেন্ডার কালার দেখতে পাচ্ছেন। ল্যাভেন্ডার কালারের মধ্যে দারুণ একটা ড্রেস, প্লাজো দিয়ে, ঠিক আছে? প্লাজো দিয়ে ম্যাটেরিয়ালটা জর্জেটের মধ্যে হবে, একদম লাইট ওয়েট। এটার কিন্তু কালার আছে, এই যে দেখেন কালার, দেখেছেন কতটা সুন্দর।
সাইজটা আমরা দিতে পারবো 5 থেকে শুরু করে 15 বছরের ভিতরে দেওয়া যাবে।
ওকে, 5 থেকে 15 বছর।
15 বছর।
ওকে,
প্রাইস অনলি 2400 টাকা।
ঠিক আছে। এটা দেখেন নাইস ড্রেস, নিচে এরকম কাজ করা, ছিটানো ছিটানো আপনার কাজ করা, বডিটাও কিন্তু গর্জিয়াস। এখানে আপনার সুন্দর করে একটু কাট করা আছে। আবার আফগান পাজামা থাকছে, আবার ওড়নাও থাকছে।
একটা আফগান দিয়ে সালোয়ার, সাথে একটা ওড়না থাকছে।
বাহ, মানে 3 পিস টোটাল, 10 পিসের ড্রেস।
হ্যাঁ, সব 3 পিস এগুলো দেখাচ্ছি আজকে, যা দেখাবো সব 3 পিস।
দেখেন কতটা কালারফুল, কতটা সুন্দর।
আমরা দিতে পারছি হলো 5 বছর থেকে শুরু করে 13 বছরের ভিতরে।
5 থেকে 13,
জি, প্রাইস রাখবো অনলি 1700 টাকা।
1700 টাকা। এটা দেখেন, দেখেছেন পুরোটা সাদার মধ্যে একদম অল ওভার কাজ করা। এটা কতটা গ্লেজি ড্রেসটা দেখেন, কতটা সুন্দর। ভিতরটা দেখেন, দেখেছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে ক্র্যাপ প্লাজো, দেখতে পাচ্ছেন কাজ করা, ভিতরে একটা ইনার আছে কিন্তু ইনারটাও কাজ করা।
কাজ করা, জি কাজ করা। এটা সাইজটা দিতে পারবো হলো 5 বছর থেকে শুরু করে 15 বছরের ভিতরে।
5 থেকে 15 বছর,
প্রাইস হলো অনলি 2500 টাকা।
2500 টাকা, ঠিক আছে। যারা হচ্ছে ফ্রন্ট কাট চাচ্ছেন মেয়েদের জন্য, এই যে দেখেন আরেকটা ফ্রন্ট কাট নিয়ে এলাম। দেখেন পুরাটাই হচ্ছে আপনার কাজ করা, অল ওভার লং একটা প্যান্ট,
সুন্দর একটি প্যান্ট করে দেওয়া, প্যান্টেও কাজ দেওয়া
প্যান্টের নিচে কাজ আছে, ঠিক আছে,
এবং সেম কাপড়।
সাথে একটা ওড়না আছে। ওকে, এই যে দেখেন কি সুন্দর কালার দেখতে পাচ্ছেন। ওকে,
আমরা দিতে পারবো হলো 6 বছর থেকে শুরু করে 15 বছরের ভিতরে।
ঠিক আছে, 6 থেকে 15 বছর।
প্রাইস রাখতে পারবো অনলি 2400 টাকা।
এটা দেখেন, বাহ, মাস্টার্ড কালারের মধ্যে উপরে একটা ব্লেজার কোটি, ভিতরে একটা কাজ করা, পুরাটা আপনার হচ্ছে ইনার কাজ করা থাকছে। চাইলে এটাও আলাদা পরাতে পারবেন। ওকে, ধুতি নাকি ধুতি পাজামা, ওয়াও খুব সুন্দর লাগবে কিন্তু যখন বাচ্চারা এই ধরনের ড্রেসগুলো পরে, দেখতে খুবই ভালো লাগে।
তো জি, ধুতি
কালার আছে মেবি। এই যে দেখেন অ্যানাদার কালার, খুব প্রিটি, মাস্টার্ড পিঙ্ক, দুইটাই কিন্তু বাচ্চাদের জন্য অনেক বেশি সুইটেবল কালার।
ধুতিটা দেখেন, অনেক আমাদের ঘের দেওয়া ধুতি।
এই যে দেখেন, জি
ঘেরটা দিতে পারবো হলো আপনার 5 বছর থেকে শুরু করে 15 বছর পর্যন্ত দেওয়া যাবে।
জি, 5 থেকে 15 বছর, ঠিক আছে।
প্রাইস রাখতে পারবো 2700 টাকা।
এটা দেখেন, দেখতে পাচ্ছেন পুরাটা সিকোয়েন্সের কাজ করা, সাথে ওড়না মনে হয়, গলাটা এভাবে আপনার গ্লাস কাজ করা, কারচুপি কাজ করা আছে রাউন্ডের মধ্যে, ঠিক আছে। সাথে আফগান পাজামা পাচ্ছেন আর উপরে একটা রাউন্ডের মধ্যে শর্ট টপস পাচ্ছেন। এটা দুটি কালার, ওকে, হোয়াইট, এই যে দেখেন, আর এটা হচ্ছে আঙুর কালার। প্রাইস
এটা প্রাইসটা রাখতে পারবো অনলি 1700 টাকা। সাইজ দিতে পারবো হলো আপনার 5 বছর থেকে শুরু করে 12-13 বছর।
ঠিক আছে, ওকে। যারা হচ্ছে মাস্টার্ড কালারের ড্রেস চাচ্ছেন বেবিদের জন্য, ড্রেসটা খুবই প্রিটি দেখতে, অল ওভার গর্জিয়াসের মধ্যে দেখেন, অল ওভার গর্জিয়াস। ঠিক আছে, এটা হচ্ছে পাজামাটা, পাজামাটা থাকবে ধুতি পাজামা, আফগান পাজামা যেটাকে বলে, সরি।
জি, সাথে না হবে।
সাথে থাকছে ওড়নাটা।
সাইজ দিতে পারবো হলো 5 বছর থেকে শুরু করে 12 বছরের ভিতরে। প্রাইস রাখতে পারবো অনলি 1800 টাকা।
ঠিক। সুইট বেবি 3/94 ইস্টার্ন মল্লিকা, এলিফেন্ট রোড, ঢাকা 1205। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।